এর আগেও যখন ওই ওএমআর শিট, মানে ওএমআর শিটে কাদের নাম্বার বিকৃতি ঘটেছে আর কি, 0 বেড়ে 53 হয়েছে, তখন তো কোনো পরীক্ষা ছিল না। এটা ওদের স্বভাব। এরা বেসিক্যালি তাদের ডিটেলসটা দিতে চায় না। আপনি পরবর্তীতে দেখবেন খুব বেশি কিছু ডিটেলস পাবেন না। একজন মানুষের পরিচয় পেতে গেলে কী করতে হয়? তার নাম, বাবার নাম, কোন স্কুল, কোন জেলায় সেই স্কুল, এবং সেটা দেওয়া প্রয়োজন। তার কারণ কি? তার কারণ কলকাতা হাইকোর্ট নির্দিষ্টভাবে রায় দিয়ে বলেছে যে এদের প্রত্যেকের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে, এবং শুধু তাই নয়, সেই রায়টি সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাটা আদায় করবেন। এবং কোন ডিস্ট্রিক্টের টিচার সেটা যদি না রিভিল করেন, তাহলে কোন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার কাছ থেকে সেই টাকা আদায় করবেন? ফলে খুব পরিষ্কার, আসলে এই পদ্ধতিটিকে ওনারা দীর্ঘায়িত করতে চাইছেন, এই যে টাকা ফেরতের পদ্ধতিটাকে দীর্ঘায়িত করতে চাইছেন, সেই জন্য ডিটেলস দিচ্ছেন না। যদি টাকা ফেরত দিতে হয় এদের, এই যে মাইনের টাকা, তাহলে কিন্তু এদের কারোর, এই যারা টাকা পয়সা নিয়েছেন, আর টাকা তো বুঝতেই পারছেন কারা নেবে, তৃণমূল ক্ষমতায় টাকা তো আর অন্য কেউ নেবে না, তৃণমূলই নিয়েছে, খুব পরিষ্কার, এদের পিঠের চামড়া থাকবে না।